আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই তো অফিস থেকে আসলাম। আজকে রান্না হবে কচু চিংড়ির বড়া হবে আর শিমের ভর্তা হবে। শিমগুলো আমি কেটে ধুয়ে নিছি, এখন হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। আর এদিকে কচু চিংড়ি বড়ার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু আদা আর হচ্ছে ধনিয়া পাতা কেটে নিব। তো দেখতে থাকুন। চিংড়ি বড়া করার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিছি, লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো দিলাম। এখন তেল দিয়ে সবগুলো মেখে নিব। এরপর কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপর চপ আকারে তেলে দিয়ে দিব। কচু চিংড়ি বড়া করার জন্য সবগুলো মেখে কিছুক্ষণ রেস্টে রাখলাম। কিছুক্ষণ পর আমি চপ আকারে চুলায় বসিয়ে দিব। আমার কচু চিংড়ির চপগুলো বসিয়ে দিলাম কড়াইতে, দেখুন। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ। আমার সব কচু চিংড়ি বড়াগুলো দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা ফ্লেভার উঠতেছে। একটু পর নামিয়ে নিব। এদিকে আমার শিমের ভর্তা একদম রেডি। শিম সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ সব কিছু দিয়ে দিলাম। একটা ডিমও দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। আমার শিম ভর্তা একদম রেডি। কিছুক্ষণ পর নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার রান্না একদম রেডি। দেখুন আমার শিমের ভর্তা, কচু চিংড়ির বড়া, মাশাআল্লাহ বলবেন। আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত, এদিকে ডিম, আর এদিকে হচ্ছে গতকালকের একটু ডাল ছিল, মসুর ডাল, সেগুলো। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।